যেই তরুণেরা বিপথে যায় সেই তরুণদের আমি শ্রদ্ধা করি না। একজন বৃদ্ধ কিন্তু কখনো তরুণের মতো কথা বলতে পারবে না। অথচ আমি পাশাপাশি আরও একটি সত্যি বিশ্বাস করি, সেটা হচ্ছে এই যে বৃদ্ধ বা তরুণ বা যুবক ডেমোগ্রাফি দিয়ে নির্ধারিত হয় না, বয়স দিয়ে নির্ধারিত হয় না। সেটা নির্ধারিত হয় কি দিয়ে? আমার বিশ্বাস সেটা একজন মানুষের চিন্তাধারা দিয়ে। যে মানুষ তরুণের মতো চিন্তা করেন, যে মানুষ নতুন ধ্যান ধারণা দিতে পারেন, তার বয়স যদি আশিও হয় আমি তাকে তরুণ হিসেবে তাকে সম্বোধন করব। আর যেই তরুণ আজকে আমরা দেখতে পাচ্ছি, আজকের বাংলাদেশে দেখতে পাচ্ছি, যেই তরুণেরা বৃদ্ধের মতো কথা বলছে তাদেরকে আমি তরুণ সমাজ বলবো না। কেন বলছি? বলছি এই কারণে যে পাঁচই অগাস্ট বিগত বছরের যে জুলাই অগাস্টের যে অভ্যুত্থান, তখন আমরা তারুণ্যের যে শক্তি দেখেছিলাম এবং যেই তারুণ্যের শক্তি রাজপথে রক্ত ঢেলে দিয়েছিল, এই যে যেই তরুণদের আমরা বৃদ্ধ বয়সে থেকেও শ্রদ্ধা জানিয়েছিলাম, আজকে সেই তরুণেরা কোথায় কি করছে? পাঁচই অগাস্ট পরবর্তী বাংলাদেশ কিন্তু আজকের বাংলাদেশের চেয়ে সম্পূর্ণ আলাদা ছিল। আমি কঠিন কথা বলছি, কিন্তু কঠিন কথা সময়ে বলতে হয়। আমি বিশ্বাস করব আজকে এখানে যারা এখানে সমবেত হয়েছেন, আজকে শ্রদ্ধেয় বক্তারা ছিলেন যারা, তাদের কথা আমরা যারা শুনেছি মনোযোগ দিয়ে, আমরা সেই তারুণ্যের জয়গান আজকে গাইব, যেই তরুণেরা সত্যি সত্যিকারভাবে যারা সঠিক পথে আছে, যেই তরুণেরা বিপথে যায় সেই তরুণদের আমি শ্রদ্ধা করি না। আমার কথা হয়তো অনেকে পছন্দ করবেন না, কিন্তু আপনারা জানেন যে আমি কঠিন সত্য কথা বলি। এ কথাগুলো আজকে বলার প্রয়োজন হয়েছে, সেজন্য আমি বলছি। দেখুন, আমরা কিন্তু একটি কথা, আমি একটা আমি বলছি একটি কথা, বিগত বছরের জুলাই অগাস্টে যারা রাজপথে ছিল, আমরা তাদের কি বলেছি এক সময়, এবং তারাও নিজেরা বলেছে সাধারণ ছাত্র, তারা তো সাধারণ ছাত্র ছিল। আমার একটি ছোট্ট প্রশ্ন ছিল, সেই সাধারণ ছাত্রের মধ্যে কি ছাত্র দলের ছেলেরা ছিল না?
সেই সাধারণ ছাত্রদের মধ্যে কি নুরু এবং তার ছাত্র, তার ইয়াং ছেলেরা ছিল না? এবং এরকম আমি আরো উদাহরণ দিতে পারি। আমি আমার নিজের যেখানে আমার নির্বাচনী এলাকা, সেই এলাকা থেকে আমি একটি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। উনিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল, সেদিন কি ঘটেছিল? সেদিন বাংলাদেশে এমন একটি ঘটনা ঘটেছিল, সেখানে জেল ব্রেকিং হয়েছিল। আমার সৌভাগ্য, আমি সেদিন আমেরিকার যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের যারা নীতি নির্ধারক তাদের সঙ্গে কথা বলেছিলাম, কথা বলছিলাম। আমি তাদের বলেছিলাম যে আমার ঔদ্ধত্য ক্ষমা করবেন, কিন্তু আজকে বাংলাদেশে যেটা ঘটেছে that is a precursor of the French Revolution. কথাটি হয়তো অনেক বড় কথা, কিন্তু আমি জানি এটা বড় কথা, তারপরে আমি সে কথাটি বলেছিলাম। তার পরবর্তী কয়েকটি সপ্তাহের ভেতরে বাংলাদেশ ফ্রান্স হয়ে গেছে আমি সেটা বলবো না, কিন্তু ঠিক ফ্রান্সে সেদিন যে ঘটনা ঘটেছিল সতেরোশো সাতাশি সালে, ঠিক সেই রকম ঘটনা বাংলাদেশে ঘটেছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। এবং একটি ছোট্ট ঘটনা, জেল ভাঙা হয়েছিল, কিন্তু তার প্রতিধ্বনি সারা বাংলাদেশে কিন্তু অনুরণন হয়েছিল। তার কয়েক সপ্তাহের ভিতরে বাংলাদেশ থেকে স্বৈরাচার বিদায় নিয়েছিল, তরুণেরা করেছিল।